আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। এখানে কিন্তু দুই ধরনের থাকবে, সুতির কালেকশন থাকবে আর ডিসকস ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্ট আমরা ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর এখানে কিন্তু একদমই হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ কালেকশনগুলো। ওকে, তো ফার্স্ট আমরা এই সুতি দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো, সম্পূর্ণ কিন্তু সুতি কাপড়ের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে এমবসের কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ রেগুলার সাইজ, মানে আটত্রিশ থেকে শুরু করে তোমরা চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। সাথে সেম ফ্যাব্রিক্সের প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কালার গুলো আছে, অনেকগুলো কালার আছে এটার মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর যে কোনো তিন পিস নিতে হবে, আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, মানে পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার। এগুলোর প্রত্যেকটা কালারই আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, এত সুন্দর কিউট একটা প্রিন্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুশো
প্রত্যেকটার সাথে কিন্তু সেম ফ্যাব্রিক্সেরই তোমরা প্যান্ট পাবে। নেক্সট একটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে, মানে এটা তিরিশ থেকে শুরু করে তোমরা বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। নেক্সট একা থাকছে, এটাও কিন্তু সুতি কাপড়ের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো
নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালারে অনেক বেশি সুন্দর আর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। একা থাকছে পার্পল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স। তোমরা যারা ঢাকার আপুরা আছো তারা কিন্তু চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে, আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই মানে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটা কিন্তু সম্পূর্ণ গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ, মানে ডিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, যেটা কিন্তু অনেক বেশি সফট, যখন হাতে ধরবে ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, হ্যালো কিটি একটা কিউট প্রিন্ট পাচ্ছ। আর গেঞ্জির লং হবে চৌত্রিশ, তাই না ভাইয়া?
জি,
একটা থাকছে কুচি প্রিন্টের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চৌত্রিশ, আর সাথে যেটা প্যান্ট থাকবে প্যান্টের লং থাকবে আটত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কাপড় থেকে শুরু করে তোমরা সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে, অনেক বেশি ভালো কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। দেখো ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে ব্লু কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে সেম ফ্যাব্রিক্সেরই তোমরা প্যান্ট পাবে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু একটু গিটারের ভাব রয়েছে উপরে, খুব সুন্দর করে একটা প্রিন্ট করা পাচ্ছ। নেক্সট একা থাকছে, ওয়াও এটা দারুণ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, যারা একটু বড় ফুলের প্রিন্ট পছন্দ করো তারা এই কালেকশন গুলো নিয়ে নিতে পারো। প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। তোমরা যদি বাহিরে এগুলা কিনতে যাও মিনিমাম পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে, বাট ভাইদের এখানে যেহেতু হোলসেলের শোরুম, এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা,
নেক্সট একা থাকছে হোয়াইট কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। আর এগুলোর মধ্যে কিন্তু বাবুদের কালেকশনও তোমরা পাবে, ভাইদের সাথে পরবর্তীতে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাড়া দিয়ে দিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, প্রাইস সেম মাত্র পাঁচ সরি দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
এক থাকবে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। ওয়াও, এই প্রিন্টটা দেখো অনেক সুন্দর কিন্তু, একদম যারা একটু পেস্ট টাইপ প্রিন্ট পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। কালার গুলো জাস্ট অসাধারণ সুন্দর। এটা একটু বিগ সাইজে, তাই না?
জি, এগুলোর মধ্যে সেম, সমস্যা নেই।
প্রাইস থাকবে প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে টাইগার প্রিন্টের মধ্যে, খুবই দারুণ। আর এটা কিন্তু অনেক বেশি রানিং প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইজে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে।
সেক্ষেত্রে আরো অ্যাড হবে
এই প্রিন্টটাও কিন্তু একদমই নতুন আসছে, খুবই দারুণ এবং কিউট একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন এগুলো স্টেপের কিছু কালেকশন আছে, কামিজ প্যাটার্ন
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ কামিজ স্টাইলের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে বো করা থাকছে, সাইডে পাইপিং করা থাকবে, নিচে রাউন্ড শেপ করা থাকবে। এটারও প্রাইস কিন্তু সেমই থাকবে। যারা একটু কামিজ প্যাটার্নের গুলো পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিতে নিয়ে নিতে পারো। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। এত রিজনেবল ভিউয়ার্স, এই কালেকশন গুলো কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকবে ব্ল্যাক কালার, খুবই দারুণ। স্ট্রাইপের প্রিন্ট গুলোও কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে এবং লং এর মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটাগুলো কি বিগ সাইজ?
এগুলো বিগ সাইজ।
আচ্ছা, এবার যারা একটু হেলদি আপুরা আছো তাদের জন্য কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এটার বডি হবে চুয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস, আর এটা লং হবে বিয়াল্লিশ প্লাস। আর এটার প্যান্টের ঘেরটা দেখো, হিউজ ঘের থাকবে, এখানে কলি করা থাকবে, যার কারণে কিন্তু যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। অনেকগুলো কালার রয়েছে ডাম সাইজের কিন্তু, এই যে একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে চুয়াল্লিশ থেকে শুরু করে বাহান্ন প্লাস, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম
প্রাইস।
মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে, আর এই ভিডিও থেকে তোমরা যে কোনো তিন পিস নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, চাইলে তোমরা মা মেয়ে বোন ম্যাচিং করেও কিন্তু নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। আর রেগুলার সাইজ যেটা ওইটার প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আর বাবুদের যেটা ওইটা দুইশো টাকা, তাই না?
বাবুদের যেটা থাকবে এটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দেবো যে এই ডিজাইনগুলো আছে।
হ্যাঁ, বাবুদের কালেকশনটা স্টক আউট হয়ে গেছে, যখন আবার স্টকে আসবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো তিনশো টাকা করে এটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এটা মাশাআল্লাহ সুন্দর, price same.
এটা তিনশো টাকা Price.
Next one দেখিয়ে দিচ্ছি, যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যারা কালার নিতে চাচ্ছ তারা অবশ্যই ঝটপট অর্ডার করবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এই কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস সেম মাত্র তিনশো টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, আর এই প্যান্টের লং থাকবে চল্লিশ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে যা পাচ্ছ অনেক বেশি সুন্দর কিন্তু। যারা একটু ব্ল্যাক লাভার পছন্দ, ব্ল্যাক লাভার আপুরা আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, অনেক সুন্দর। ওয়াও, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে চৌত্রিশ চুয়াল্লিশ থেকে শুরু করে বাহান্ন প্লাস, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর এটা কিন্তু সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, এটাও থাকছে কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে। তবে ফার্স্ট এটাতে তোমরা শুধু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, আর নিচের এইটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।